Welcome student. আজকে আমি আলোচনা করব মার্ক্সবাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়, দ্বন্দ্বমূলক বস্তুবাদ। আমি এর আগে দ্বন্দ্বমূলক বস্তুবাদের উপর একটি সাধারণ ধারণা সম্পর্কিত ভিডিও দিয়েছি, তোমরা দেখছো। অনেকেই কমেন্ট করেছিলে যে দ্বন্দ্বমূলক বস্তুবাদের উপর বিস্তৃত আলোচনা হলে ভালো হয়, তাই আমি দ্বন্দ্বমূলক বস্তুবাদের উপর আবারও বিস্তারিত আলোচনা করছি। এখানে আমি একাধিক ভিডিও তৈরি করব। আমি আগে একটা ভিডিও তৈরি করেছি, আবার একটা করছি। এখানে অনেকগুলো ভিডিও হবে দ্বন্দ্বমূলক বস্তুবাদের উপর। আমি আগের ভিডিওর সঙ্গে লিঙ্ক দেব, তোমরা এটা দেখবে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে দ্বন্দ্বমূলক বস্তুবাদের পার্ট 2 এর একটা বিষয়। আমি পার্ট 1-এ আগের ভিডিও তৈরি করেছি, ওটা আমি দেব। এই পার্ট 2 এ বলা হচ্ছে যে বস্তু এবং চেতনার মধ্যে পারস্পরিক সম্পর্ক আছে। ডায়ালেকটিক্যাল ম্যাটেরিয়ালিজম, দ্বান্দ্বিক পদ্ধতিকে যেখানে হেগেল ভাববাদী দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা দিয়েছেন, সেখানে মার্কস বস্তুবাদী দৃষ্টিকোণ থেকে দ্বান্দ্বিক পদ্ধতিকে আলোচনা করেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কস বস্তু এবং এই বাস্তব জগৎ, বৈষয়িক বিষয়, এগুলিকে বেশি গুরুত্ব দিয়েছেন। কিন্তু তাই বলে কি মার্কস মানুষের যে চেতনা, ভাবনা, সেগুলিকে অস্বীকার করেছেন? না, মার্কস চেতনাকে অস্বীকার করেননি। মানুষের মধ্যে কনসাসনেস আছে, চেতনা আছে, মানুষ বুদ্ধিমান। তাই এই চেতনা অন্যদিকে বস্তু, অন্যদিকে এই বাস্তব জগৎ, এই দুয়ের মধ্যে পারস্পরিক সম্পর্ক আছে, আর এই পারস্পরিক সম্পর্ক নির্ধারণ করা যায়।
এই বস্তু এবং চেতনার মধ্যে যে পারস্পরিক সম্পর্ক নির্ধারণ করা যায়, এ বিষয়ে মার্কস তার দ্বন্দ্বমূলক বস্তুবাদের সাহায্যে যে বক্তব্য তুলে ধরেছেন তা আমি আলোকপাত করছি, তা আমি আলোচনা করছি। প্রথমেই মার্কস বলছেন যে চেতনা, কনসাসনেস, যেটাকে চোখে দেখা যায় না, যেটাকে অনুভব করা যায়, কিন্তু চেতনার বহিঃপ্রকাশ ঘটে এই বাস্তব জগতে। চেতনাটা কোথায় থেকে আসে? চেতনাটা আসে আমাদের এই মাথার থেকে, মস্তিষ্ক থেকে, ব্রেন থেকে চেতনা আসে। চেতনাটা কি? চেতনাটা একটা গুণ, এটা একটা মানুষের মেরিট, এটা একটা গুণ। এই চেতনা মানুষের মস্তিষ্কের কাজ করে, মানুষের মস্তিষ্কের কাজ করে। বস্তু জগতের যে ঘটনা ঘটে, কাজ হয়, কাজের কারণ আছে, কোনটা ভালো কোনটা মন্দ বিচার বিশ্লেষণ করতে পারে মানুষ, মানুষের মরালিটি গড়ে ওঠে। সব কিছুর মূলে রয়েছে চেতনা। চেতনা এখানে সত্যকে তুলে ধরে। চেতনা শুভ হতে পারে, অশুভ হতে পারে, চেতনা বিবেকবান হতে পারে, আবার চেতনা প্রবৃত্তিবান হতে পারে। প্রবৃত্তি মানে খারাপ ভাবনা, মানুষের কুচিন্তা। তাহলে বিবেক আর কুচিন্তা বা প্রবৃত্তি, এই দুয়ের মধ্যে লড়াই হয়। লড়াইয়ে যেতে যেতে সেটাই হলো বাস্তবে পরিণত হয়। অর্থাৎ মানুষের মনের মধ্যে একদিকে যেমন চেতনা, শুভবুদ্ধি রয়েছে, বিবেক রয়েছে, আর একদিকে আছে কুবুদ্ধি বা প্রবৃত্তি। এই দুই লড়াইয়ে চেতনা বিবেক জিতলে, বিবেক চেতনা যদি জিতে, তাহলে সে ভালো হবে, ভালো কাজ করবে। তাই সমাজ ব্যবস্থাতে যারা শোষক, যারা অত্যাচারী, নিপীড়নকারী, সাধারণ মানুষের উপরে অত্যাচার চালাচ্ছে এই বাস্তব জগতে, তাদের মধ্যে চেতনা আছে, কিন্তু এই চেতনা বিবেক দ্বারা পরিচালিত না হয়ে এই চেতনা প্রবৃত্তির দ্বারা পরিচালিত আছে। মানুষের আর একটা মন রয়েছে, সেই মনটা হলো অবচেতন মন। অবচেতন মন চেতনে আসে না, কিন্তু অবচেতন মন বাস্তব ঘটনা যেটা ঘটে তার ইঙ্গিত বহন করে।
আর যদি সেটা বুঝতেই পারত তাহলে তো সেটা চেতন মন হতো। তাই চেতন মনের পরিধির তুলনায় অবচেতন মনের পরিধি অনেক বেশি। যাই হোক, মার্কস বলছেন যে সত্য উদ্ঘাটিত হবে মানুষের মস্তিষ্ক থেকে, মানুষের মস্তিষ্কের যে কাজগুলো আমরা দেখতে পাই, মস্তিষ্কের যে প্রতিফলন ঘটে সেটা কাজের মধ্য দিয়ে। আর মানুষের মনে চেতনা থাকে, আর এই চেতনা বাস্তবকে কেন্দ্র করে, বস্তুকে কেন্দ্র করে গড়ে ওঠে। এখানে বস্তু বলতে গেলে মার্কস মস্তিষ্ককেই বস্তু বলেছেন। দ্বিতীয়ত কি মার্কস তার দ্বন্দ্বমূলক বস্তুবাদে উল্লেখ করেছেন? মার্কস বলছেন বস্তু থেকেই চেতনার উদ্ভব ঘটে, বস্তু থেকে চেতনার উদ্ভব ঘটে। বস্তু এই জগৎকে তিনি, এই প্রাকৃতিক জগৎকে তিনি বলেছেন যে এটা বস্তুময় জগৎ। এ জগৎ গতিশীল, এ জগৎ পরিবর্তনশীল, এ জগৎ অনড় নয়, স্থবির নয়, এ জগৎ অপরিবর্তনশীল নয়, পরিবর্তনশীল, ডাইনামিক। আসলে প্রকৃত যে বিষয়টা সেটা হলো চেতনা। চেতনাটা বাস্তবের প্রতিফলন। চেতনা হচ্ছে বাস্তবের প্রতিফলন। মস্তিষ্ক নিজেই একটা বস্তু। এই যে বস্তু জগতের মধ্যে মানব দেহের যে মস্তিষ্ক, সেই মস্তিষ্ক নিজেই একটা বস্তু। মস্তিষ্ক বস্তু হিসাবে চেতনা সৃষ্টি করে। মস্তিষ্ক নিজেই বস্তু, মার্কস বলছেন। এই মস্তিষ্ক নিজে বস্তু হিসাবে চেতনা তৈরি করে। আমরা যদি বাস্তবে তাকাই দেখতে পাবো, উপলব্ধি করতে পারবো যে সত্যিই তো আমাদের ব্রেন থেকেই তো, আমাদের মস্তিষ্ক থেকেই তো চেতনা সৃষ্টি হচ্ছে, তাই নয় কি? এটা কিন্তু আমরা সবাই জানি যে মস্তিষ্ক থেকেই আমাদের চেতনা সৃষ্টি হচ্ছে। তাই মার্কস তার Preface to the Critique of Political Economy, আমার আবারও বলছি, মার্কস তার Preface to the Critique of Political Economy এই গ্রন্থে বলেছেন চেতনা অস্তিত্বের সচেতন উপলব্ধি।
চেতনা অস্তিত্বের সচেতন উপলব্ধি। চেতনা থাকলে আমার অস্তিত্ব থাকবে। আমি বিপদে পড়েছি, ধরো মানুষ বিপদে পড়ে, সে বিপদের সময় তার মস্তিষ্ক থেকে বুদ্ধি বের করাবার চেষ্টা করে, সচেতন হবার মুহুর্মুহু চেষ্টা করে, এবং সে তখন বাঁচার পথ খুঁজে বের করে। তাহলে এখানে কি চেতনা নিজের অস্তিত্বকে বজায় রাখছে। তো এখানে ম্যাকিয়াভেলি একজন পাশ্চাত্যের দার্শনিক ইটালির, তিনি বলেছেন যে রাজা হবেন শৃগালের মতো ধূর্ত, মানে রাজা শৃগালের মতো সচেতন হবে আর সিংহের মতো বলশালী হবে। তা বলশালী আর চেতনা দুটো গুণ থাকলেই সে বিপদ থেকে মুক্ত হবে। তা মার্কস এখানে বলছেন যে চেতনা মানুষের অস্তিত্বকে বজায় রাখে। চেতনা অর্থাৎ সচেতন উপলব্ধি, চেতনা মানে হলো সচেতন উপলব্ধি। মানুষের মনে চেতনা সৃষ্টি করবার জন্যে শিক্ষা, সংস্কৃতি, বিভিন্ন ভাবধারা থাকে, কিন্তু মানুষের মন থেকে একটা নিজের থেকে তার অস্তিত্বকে বজায় রাখবার জন্যে সে কিন্তু সচেতন হয়। মানুষের বাস্তব জীবনের মধ্যেই মানুষ বাস্তব জীবনে আয় করে, উপার্জন করে, উৎপাদন করে, কেউ ব্যবসা করে, কেউ উৎপাদনের সঙ্গে যুক্ত, কেউ জিনিস সংগ্রহ করে বেচাকেনা করে, বিভিন্ন কাজের মধ্যে মানুষ কিন্তু ব্যস্ত। তো এইটা হলো বাস্তব জীবন। আর কর্মবিমুখ মানুষরা তারা তো কাজ করতে চায় না। পুঁজিবাদী ব্যবস্থাতে যেমন বুর্জোয়া শ্রেণী তাদের উৎপাদনের ক্ষেত্রে সৃষ্টিশীল উৎপাদন তাদের নেই। আমি আবার মার্কসের বিচ্ছিন্নতা তত্ত্বে বলেছি, শ্রমিকরা উৎপাদন করে ঠিকই, কিন্তু যেহেতু মালিকানা থেকে বঞ্চিত, তারা শোষিত, তারা ন্যূনতম মজুরি পায়, তাই উৎপাদন প্রক্রিয়ার সঙ্গে নিজেদেরকে মানসিক দিক থেকে যুক্ত করতে পারে না, তারা নিজেদেরকে বিচ্ছিন্ন রাখে উৎপাদন ব্যবস্থা থেকে, সৃষ্টিশীল উৎপাদন ব্যবস্থা সঙ্গে তারা নিজেদেরকে জড়ায় না। তাই এখানে জীবনের মধ্যেই চেতনা থাকে। বস্তু হলো চেতনার ভিত্তিভূমি। বস্তু জগৎ, অর্থাৎ এই জগৎটাই হলো আমাদের চেতনার ভিত্তিভূমি। জগৎটা আমাদের চেতনা, আমাদের মস্তিষ্কের মধ্যে যে চেতনা বিরাজ করছে সেটা সৃষ্টি করে। নাম্বার তৃতীয়ত মার্কস বলছেন যে তার দ্বন্দ্বমূলক বস্তুবাদের উল্লেখ করেছেন যে আমি বস্তুকে গুরুত্ব দিচ্ছি, বাস্তব জগৎকে গুরুত্ব দিচ্ছি, বাস্তব জগতের ঘটনাকে গুরুত্ব দিচ্ছি, কিন্তু কিন্তু আমি চেতনাকে অস্বীকার করতে পারি না। তার গুরু হেগেল যেখানে চেতনাকে বেশি গুরুত্ব দিয়েছেন, বস্তুকে নয়, চেতনা ভাবের সঙ্গে যুক্ত, আর মার্কস সেই জায়গায় চেতনাকে ভাবের সঙ্গে নয়, শুধু ভাবের সঙ্গে নয়, বস্তু হচ্ছে চেতনার ভিত্তিভূমি, বস্তুকে গুরুত্ব দিয়েছেন। হেগেল সেখানে ঐশ্বরিক শক্তিকে গুরুত্ব দিয়েছেন, আর মার্কস সেই জায়গায় মানে তার গুরু অর্থাৎ হেগেলের ডায়ালেকটিক্যাল মেথডকে গ্রহণ করলেও ডায়ালেকটিক্যাল মেথডকে আইডিয়া দিয়ে বিশ্লেষণ না করে ডায়ালেকটিক্যাল মেথডকে বস্তু দিয়ে ব্যাখ্যা করেছেন, বস্তুর সঙ্গে কম্পেয়ার করেছেন। বস্তু মানে হলো এই বাস্তব জীবন। তাই মার্কস চেতনাকে কখনোই অস্বীকার করেননি, চেতনার গুরুত্বকে তিনি স্বীকার করে নিয়েছেন। তার কারণ হলো চেতনার ভিত্তিভূমিতে আছে এই বস্তু জগৎ। চেতনার ভিত্তিভূমিতে ভাব নেই, আইডিয়া নেই, চেতনার ভিত্তিভূমিতে আছে বস্তু জগৎ। বস্তু জগতে চেতনা সক্রিয় থাকে, বস্তু জগতে চেতনা সক্রিয় থাকে। চেতনা কনসাসনেস, আমি আগেই বলেছি মানুষের মনে মানে দুটো স্তর আছে মূলত, তিনটে স্তরও দেখা, তিনটে স্তরের কথা শিক্ষাবিদরা বলেছেন। আমি এখানে দুটো স্তরের কথা বলছি, একটা হলো কনসাসনেস স্তর অর্থাৎ চেতনা স্তর, আর একটা হচ্ছে আনকনসাসনেস স্তর। বস্তু জগতে চেতনা নিষ্ক্রিয় থাকে না, এটা অ্যাক্টিভ থাকে, এটা ইনঅ্যাক্টিভ থাকে না। চেতনা বস্তু জগৎকে প্রভাবিত করে। তাহলে আপাত দৃষ্টিতে যারা মার্ক্সবাদ বিরোধী তারা বলতে চান যে মার্কস ভাববাদকে অস্বীকার করেছেন, চেতনাকে অস্বীকার করেছেন। এ কথা ভুল। আপাত দৃষ্টিতে মনে হতে পারে, মার্কস কিন্তু চেতনাকে অস্বীকার করেননি। চেতনা অ্যাক্টিভ। সে চেতনাটা কোথায় অ্যাক্টিভ? বস্তু জগতে অ্যাক্টিভ। আর চেতনার যে সৃষ্টি হয় যেখানে, অর্থাৎ মস্তিষ্ক, সেটা কিন্তু বস্তু। চেতনার আধার বস্তু, চেতনা আধার বস্তু মস্তিষ্ক। পৃথিবীর বহু বস্তুর মধ্যে মস্তিষ্ক অন্যতম, সেখানে থেকেই চেতনা সৃষ্টি হয়। আর বস্তু জগৎকে এই চেতনা প্রভাবিত করে। এটা তো বাস্তব কথা। আমাদের হাত পা কি করবে, জীবনে লক্ষ্য কি হবে, সব তো ঠিক করে দেয় চেতনা। তাই মার্কস চেতনাকে গুরুত্ব দিয়েছেন। যাই হোক, আজকের ভিডিও আমি বড় করব না।
বস্তু এবং চেতনার মধ্যে যে relation between material and consciousness, এটা নির্ধারণ করা সম্ভব। এই দুয়ের মধ্যে যে রিলেশন, এক্ষেত্রে মার্কস যে বক্তব্য রেখেছেন তা আমি তিনটি পয়েন্টের মাধ্যমে উল্লেখ করলাম। তোমরা ভিডিওটা ভালো করে দেখবে। চেতনা মস্তিষ্কের একটা গুণ। দ্বিতীয় পয়েন্টে বলেছি চেতনা উদ্ভব হয় বস্তু থেকে, অর্থাৎ এখানে বস্তু বলতে গেলে মস্তিষ্ক থেকেই চেতনার উদ্ভব হয়। তিন হচ্ছে মস্তিষ্ক বা চেতনা অ্যাক্টিভ থাকে বস্তু জগতে, আর বস্তু জগৎকে প্রভাবিত করে চেতনা। তাই আমাদের জীবনের ভবিষ্যৎ লক্ষ্য সবকিছু কিন্তু আমাদের চেতনা আমাদের প্রভাবিত করে। আর চেতনা ইনঅ্যাক্টিভ নয়, চেতনা হচ্ছে অ্যাক্টিভ। এই বলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করলাম।